আরতি ঠারতি সেরে আমি আর মামি বেরিয়ে গেছি শীতের বিকেলে, আমি বিকেল না এখন রাত্রে হনুমান মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
শীতের সন্ধ্যা, সেই মন্দির সেই মন্দির।
হ্যাঁ, হনুমান মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
চলে এসেছি আমাদের এখানে সেই হনুমান মন্দিরটা। আমি এখানে প্রায়ই আসি, মানে প্রায় মানে প্রত্যেক টিউসডে করে আসি। মাঝে অফ ছিল কিছুদিন, মানে আসা হচ্ছিল না বিভিন্ন কারণের জন্য, তো আবার আসি। তো মা খুব ভালো লাগে সন্ধ্যেবেলা এখানে পুজো দিই, সবাই আসে, প্রচুর মানুষ আসে পুজো দিতে। এটা তোমার যাদবপুর স্টেশনের এই দিকটায় এই হনুমান মন্দিরটা। আমাদের এখানে আশেপাশে বলতে এই একটাই আছে বড় মন্দির। তো এখানে ঠাকুরমশাই এরকম দড়িও বেঁধে দেয় হাতে। আর বাইরে দেখতে পাচ্ছ এখানে ধূপ জ্বালায় এবং এখানে একটা হনুমান মন্দির আছে যেখানে তোমার সকলে সিঁদুর লাগায়। আর এই পাশে তারা মায়ের মন্দির আছে, বড় ঠাকুরেরও মন্দির আছে, সেটা পরে দেখাবো। তো আমাদের মোটামুটি পুজো দেওয়া ডান, এবার বাকি কাজ করার পালা।
পুজো দিয়ে ভাল লাগলো? ঠিক আছে। হঠাৎ পুজো দিতে এসে দেখা হলো, ভক্তি বেড়ে যাচ্ছে দিনকে দিন, আরো আমার পাল্লায় পড়ে পড়ে আরো ভক্তি বেড়ে যাচ্ছে।
তুই রাস্তায় ফিরছিস? হ্যাঁ, আমাকে বলছে আমার বন্ধু এরকম রণজয়কে আমি চিনি না।
আমি রাস্তায় ফিরছি না, তোকে ফেরাচ্ছি। তাই তোকে তার মানে কত পাল্টে দিচ্ছি দেখ।
জাস্ট কয়েকদিন আগেই ফেস্টিভ ইভ গেল, তো নতুন বছর পড়ে গেছে। এই রাস্তাটা আমার এত পছন্দের রাস্তা, এত ভালো লাগে এই রাস্তাটা। শুধু এই রাস্তা না, পুরো কলকাতা শহরটা জুড়ে এতটা সুন্দরভাবে সাজানো হয়। আমি একটু পুজো দিয়ে নিউ মার্কেট গিয়েছিলাম, এবার নিউ মার্কেট থেকে যাব নবীনার দিকে, কারণ নবীনাতেই আজকে আমাদের মুভিটা দেখতে যাওয়ার আছে, লহ গৌরাঙ্গের নাম রে।
কটার শো? 6:15, তাই তো? 6:17 বাজে।
ঢুকে যেতিস।
ঢুকে গেছিস, অনেক টাকা পাঠিয়ে দিয়েছি, টিকিট পাঠাস, 200 টাকা পাঠিয়ে দিয়েছি।
200 টাকাটা আমি পেতাম তোর থেকে।
আমি ভুল করে পাঠিয়ে দিয়েছি আজকে।
কেন পাঠিয়েছিস ওকে?
200 টাকাটা আমি তোর থেকে পেতাম।
একজনকে দেখ, দেখ শুরু হয়ে গেল।
আমরা যখন ঢুকেছি তার একটু আগে থেকে অলরেডি শুরু হয়ে গেছে, তো আমরা অনেক একটু প্রথমটা মিস করে গেলাম এই গানটাই, এখান থেকেই আমরা জাস্ট দেখতে পেয়েছি। আর এই ভিউটা আমার এত ভালো লেগেছে যার জন্য ব্লগে না রেখে থাকতে পারলাম না, এত ভালো ভিউ। এই মুভিটার প্রত্যেকটা গানই এত ভালো, এত সুন্দর, মানে সেটা তোমরা হলে গিয়ে, তোমরা বহু মানুষ শুনে ফেলেছো অলরেডি, বাট হলে গিয়ে মুভিটা না দেখলে সত্যি তোমরা রিয়েলাইজ করতে পারবে না। আমি জানি না আমি কপিরাইট খাবো কিনা, ফেসবুক থেকে স্ট্রাইক দেবে কিনা, কারণ এত ভিডিও আপলোড করছি বা এত পার্ট দিচ্ছি, তো যদি স্ট্রাইক করে তাহলে ভিডিওটাকে আমাকে অফ করে দিতে হবে, কিন্তু জানি না কি করবে। আর এত সুন্দর সুন্দর ভিউ আছে, আর দিব্য তো অসাধারণ, আর শুভশ্রীর কথাও কিছু মানে বলার নেই, এত ভালো করেছে। সব থেকে বড় বিষয় হলো গানগুলো, গানগুলো এক কথায় মন ছুঁয়ে যাওয়ার মতো। আর এই পার্টটা তো আমার খুবই ভালো লেগেছে, কেননা এই পার্টটা দেখো তোমরা জাস্ট বিষয়টা নিশ্চয়ই চেঞ্জিংটা বুঝতে পেরেছো। এখানে এক তিনটে সময় কিন্তু তুলে ধরা হয়েছে, তিনটে সময়ে নিয়ে সিনেমাটা করা, যতটুকু বুঝলাম।
এখনো অবধি তো টাকাটা দে, টাকা দে।
খাবারটা আনিসনি কেন? খাবার আনিসনি কেন? কেমন দেখলি? হ্যালো,
বাড়ি চ, পরের সময় লোক ঢুকে যাচ্ছে।
কোথায়? আমরা দেখবো পরেরটা।
টিকিট কেটেছিস?
হ্যাঁ তাই তো, কেমন লাগলো মুভিটা?
তুই। আমি এখানে বলবো না, কন্ট্রোভার্সি হয়ে যাবে।
কেমন লাগলো? আমার তো খুব ভালো লেগেছে, গানগুলো খুব সুন্দর।
তিনটে জিনিস এখানে দেখা। আর এখন প্রেজেন্ট টাইম, আর একটা হচ্ছে চৈতন্য।
তুই একটা বল অন্তত।
স্পন্সর করবি তো তুই?
সুমন আজকে স্পন্সর করবে, ঠিক আছে?
আমাকে আগে টিকিটের দামটা দিবি, এখনো টিকিটের টাকা দেয়নি, সিনেমা দেখে নিয়ে
অলরেডি টাকা পে হয়ে গেছে। ও বলেছে টাকা না দিলে টিকিট কাটবো না, তো এদিকে আয়। হ্যাঁ, পে হয়ে গেছে।
টিকিটের টাকা দেয়নি, সিনেমা দেখে নিয়েছে।
এই তো,
প্রজাপতি 2 দেখলে ভালো।
হ্যাঁ চ।
তো।